গবেষণামূলক অডিও বুকে আজকের বিষয় নেপালের পশুপতিনাথ মন্দির। আশা করি এই অডিও বুক আপনাদের ভালো লাগবে। কানে শুনে জ্ঞান লাভের আমাদের প্রচেষ্টা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটা শেয়ার করবেন। নেপালের পশুপতিনাথ মন্দির আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব। পশুপতিনাথ মন্দির নেপালের রাজধানী কাঠমান্ডুর পূর্বাঞ্চলে বাগমতী নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন ও পবিত্র হিন্দু তীর্থস্থান। এটি ভগবান শিবের একটি রূপ, পশুপতিনাথ বা পশুদের অধিপতি কে উৎসর্গীকৃত। এই মন্দির কেবল নেপালেরই নয়, বিশ্বের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র। এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্য, স্থাপত্যশৈলী এবং ধর্মীয় গুরুত্ব এটিকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান করে দিয়েছে। নিম্নে পশুপতিনাথ মন্দিরের আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হল। আধ্যাত্মিক গুরুত্ব ১। পশুপতিনাথ শিবের পবিত্র রূপ। পশুপতিনাথ হলেন ভগবান শিবের একটি রূপ, যিনি পশু ও জীবজগতের অধিপতি হিসেবে পূজিত হন। হিন্দু ধর্মে শিবকে সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংসের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। পশুপতিনাথ মন্দিরে শিবলিঙ্গ রূপে পূজিত এই দেবতা ভক্তদের মনে মুক্তি, শান্তি ও আধ্যাত্মিক জাগরণের প্রতীক। এই মন্দিরে পূজিত শিবলিঙ্গটি চতুর্মুখী, চারটি মুখবিশিষ্ট, যা শিবের সর্বব্যাপী শক্তি ও জ্ঞানের প্রতিনিধিত্ব করে। ২. মোক্ষের পথ। পশুপতিনাথ মন্দিরকে মোক্ষ প্রাপ্তির একটি প্রধান কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে এখানে দাহকার্য সম্পন্ন হলে আত্মা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। বাগমতী নদীর তীরে অবস্থিত ঘাটগুলোতে প্রতিদিন শত শত শবদাহের আয়োজন হয়, যা এই স্থানের আধ্যাত্মিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। ৩. তীর্থস্থান ও উৎসব। পশুপতিনাথ মন্দির বিশ্বের হিন্দুদের জন্য একটি প্রধান তীর্থক্ষেত্র। বিশেষ করে মহাশিবরাত্রি উৎসবে এখানে লাখো ভক্তের সমাগম ঘটে। এই সময়ে ভক্তরা দূর দূরান্ত থেকে এসে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ও ফুল অর্পণ করে। এছাড়া তেজ উৎসব এবং বালা চতুর্দশী উৎসবেও এই মন্দিরে ব্যাপক ধর্মীয় আয়োজন হয়। এই উৎসবগুলো ভক্তদের মধ্যে আধ্যাত্মিক ভাবধারা ও ঐক্য জাগায়। ৪. যোগ ও তপস্যার কেন্দ্র। পশুপতিনাথ মন্দির সাধু সন্ন্যাসী ও যোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে প্রায়ই যোগী ও তান্ত্রিক সাধকদের দেখা যায়, যারা ধ্যান ও তপস্যার মাধ্যমে আধ্যাত্মিক উৎকর্ষ লাভের চেষ্টা করেন। মন্দিরের শান্ত পরিবেশ ও বাগমতী নদীর পবিত্রতা তাদের ধ্যানের জন্য আদর্শ পরিবেশ সৃষ্টি করে। ঐতিহাসিক গুরুত্ব ১। প্রাচীন ইতিহাস। পশুপতিনাথ মন্দিরের ইতিহাস খ্রিস্টপূর্ব ৪০০ শতাব্দীরও পূর্বে চলে যায়। পৌরাণিক কাহিনী অনুসারে এই মন্দিরের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন কিংবদন্তি রয়েছে। একটি জনপ্রিয় কাহিনীতে বলা হয়, ভগবান শিব একবার ষাঁড়ের রূপ ধারণ করে এই অঞ্চলে বিচরণ করছিলেন। দেবতারা তাকে খুঁজে পেয়ে পশুপতিনাথ রূপে এখানে স্থাপিত করেন। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুসারে বর্তমান মন্দিরটি পঞ্চম শতাব্দীতে নির্মিত হয়েছিল, যদিও এর পুনর্নির্মাণ ও সংস্কার বিভিন্ন সময়ে হয়েছে।
২. মল্ল রাজবংশের অবদান। নেপালের মল্ল রাজবংশের সময়ে 1200-1769 খ্রিস্টাব্দ পশুপতিনাথ মন্দির ব্যাপক সংস্কার ও সম্প্রসারণের মধ্য দিয়ে যায়। বর্তমান মন্দিরের স্থাপত্যশৈলী মল্ল যুগের নেপালি প্যাগোডা শৈলীর প্রতিনিধিত্ব করে। মল্ল রাজারা এই মন্দিরকে ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ৩. ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য। ১৯৭৯ সালে পশুপতিনাথ মন্দির ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পায়। এর স্থাপত্য, ধর্মীয় তাৎপর্য এবং ঐতিহাসিক মূল্য এই স্বীকৃতির পেছনে প্রধান কারণ। মন্দিরের চারপাশে ছড়িয়ে থাকা অসংখ্য ছোট বড় মন্দির, শিলালিপি ও ভাস্কর্য এই স্থানের ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। ৪. নেপালের সাংস্কৃতিক পরিচয়। পশুপতিনাথ মন্দির নেপালের জাতীয় পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি নেপালের হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে সাংস্কৃতিক সেতুবন্ধন হিসেবে কাজ করে। মন্দিরের আশেপাশে হিন্দু ও বৌদ্ধ ধর্মের বিভিন্ন প্রতীক ও স্থাপত্যের মিশ্রণ দেখা যায়, যা নেপালের বহুসাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন। স্থাপত্যশৈলী। পশুপতিনাথ মন্দির নেপালি প্যাগোডা শৈলীতে নির্মিত। এর প্রধান বৈশিষ্ট্যগুলো হল: দ্বিতল ছাদ, মন্দিরের ছাদ তামা ও সোনার প্রলেপ দিয়ে নির্মিত, যা এটিকে অপূর্ব দীপ্তি দেয়। চতুর্মুখী শিবলিঙ্গ, মন্দিরের গর্ভগৃহে অবস্থিত এই লিঙ্গটি অত্যন্ত পবিত্র এবং ভক্তদের কাছে বিশেষ আকর্ষণ। ভাস্কর্য ও শিলালিপি, মন্দিরের চারপাশে প্রাচীন ভাস্কর্য ও শিলালিপি রয়েছে, যা নেপালের শিল্পকলার ঐতিহ্যকে প্রকাশ করে। বাগমতী নদীর ঘাট, মন্দিরের পাশে বাগমতী নদীর তীরে অবস্থিত ঘাটগুলো ধর্মীয় ও সাংস্কৃতিক ক্রিয়াকলাপের কেন্দ্রবিন্দু। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। পশুপতিনাথ মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি নেপালের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের একটি প্রধান কেন্দ্র। এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়, যা সামাজিক ঐক্য ও সম্প্রীতির প্রতীক। মন্দিরের আশেপাশে ছোট বড় বাজার, ধর্মশালা ও আশ্রম রয়েছে, যা তীর্থযাত্রীদের সেবা প্রদান করে এবং স্থানীয় অর্থনীতিতে অবদান রাখে। চ্যালেঞ্জ ও সংরক্ষণ। পশুপতিনাথ মন্দির এলাকা পরিবেশ দূষণ, বিশেষ করে বাগমতী নদীর দূষণের সমস্যায় ভুগছে। নদীর পানির গুণগত মান হ্রাস পাওয়ায় ধর্মীয় ক্রিয়াকলাপে বাধা সৃষ্টি হচ্ছে। তবে নেপাল সরকার ও বিভিন্ন সংস্থা এই মন্দির ও নদী সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। উপসংহার। পশুপতিনাথ মন্দির নেপালের আধ্যাত্মিক, ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি উজ্জ্বল প্রতীক। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তীর্থস্থান হিসেবে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এর ঐতিহাসিক ও স্থাপত্যগত মূল্য বিশ্বের কাছে এটিকে একটি অমূল্য সম্পদ করে তুলেছে। এই মন্দির কেবল ধর্মীয় বিশ্বাসের কেন্দ্র নয়, বরং নেপালের জাতীয় পরিচয় ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। ভবিষ্যতে এর সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা গেলে পশুপতিনাথ মন্দির আগামী প্রজন্মের জন্য একটি আধ্যাত্মিক ও ঐতিহাসিক আলোকবর্তিকা হিসেবে জ্বলজ্বল করবে।